নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব শ্রাবণ মাস, এই একটি মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দশটি ঘটনা ঘটবে বা দশটি দিক, সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করব। যদিও আমি বহুবার বলেছি যে আমার এই আলোচনাটা সার্বিক মতে। কেন সার্বিক মতে? তার কারণ পশ্চিমবঙ্গে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা লক্ষ্য করা যায় তাহলে কয়েক লক্ষ, তাদের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক তাহলে আলাদা। জন্মছক আলাদা হলে জন্মছক দ্বারা pure science, pure calculation, pure math দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে তাহলে এই যে লক্ষাধিক বৃশ্চিক রাশি, তাহলে আমি বারবার ধরে কি বলেছি, যখন আমার date of birth, time of birth, place of birth নেই তখন একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে ছক ক্রিয়েট করে প্রেডিকশন করতে হয়, তাহলে সেটাও নেগেটিভ, মানে সেটাও আলাদা হয়ে যাচ্ছে। কেননা একজনের চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করলে নিশ্চয়ই লক্ষাধিক মানুষের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের প্রেডিকশন হয়ে যাবে না। সুতরাং এটা আমি একটা সার্বিক মতে আলোচনা করছি। এখন আপনার মনে হতেই পারে যে আমি বৃশ্চিক রাশির জাতক অথবা জাতিকা, আমি নিজের প্রেডিকশনটা জানতে চাই স্পেসিফিক ভাবে আমার। তাই যদি হয় তাহলে আপনি কোনো একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যান এবং গিয়ে অবশ্যই নিজের প্রেডিকশনটা করান। কিন্তু মনে রাখা প্রয়োজন আছে, পশ্চিমবঙ্গে সবাই নিজেকে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার বলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার। তাহলে আমি বুঝবো কি করে কোনটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, কে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, কোনটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না। জন্মছক দ্বারা তিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে তিনি প্রেডিকশন করেন। কোন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সাবজেক্ট কেন বলতে যাব, অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই হাত দেখাকে, হোরা পদ্ধতিকে কখনো কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত করা হয় না।
এটা মাথায় রাখার প্রয়োজন আছে। এটা অন্য কোনো সাবজেক্ট হলেও হতে পারে, কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত নয়। সংখ্যাতত্ত্ব part of astrology, five percent, ten percent, fifteen পার্সেন্টে জানা যায়। আমি যখন কোনো ক্যালকুলেশন করছি, প্রেডিকশন করছি, ভাইব্রেশন পার্সেন্টেজ বের করছি, তখন সংখ্যাতত্ত্বকে ইনপুট করা হয় five percent, ten percent, fifteen percent maximum. কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না, পরিপূর্ণ প্রেডিকশন করা যায় না। আর আপনি বুঝবেন কি করে যে আমি যার কাছে যাচ্ছি তিনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার? আমার যদি date of birth, time of birth, place of birth না থাকে, বা কোন রকমের যদি আমার date of birth, time of birth, place of birth এর মধ্যে কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, may be may not be চলে আসে, তাহলেই কিন্তু স্পট আমাদের কালপুরুষ ছকের মধ্যে দিয়ে প্রেডিকশন করতে হয়, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, পিওর সায়েন্স, পিওর ক্যালকুলেশন। তাহলে এখন জানার প্রয়োজন আছে কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কি এক? না। কালপুরুষ ছক, কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরলাম, মিনকে বারো ধরলাম। আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. তাহলেই কিন্তু আপনি ভালো মতন জানতে পারবেন যে ইনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, ইনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার নয়। এবার আপনাদের মনে হলো স্যার সুমন্তজি চৌধুরীর কাছে আসবো, আসতেই পারেন, কিন্তু আমি কখনো কোনো সেলিব্রিটির প্রেডিকশন করি না, ফার্স্ট। সেকেন্ড, আমি কিন্তু যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের কখনো প্রেডিকশন করি না। দুই, যাদের হাতে স্টোন আছে, স্টোনকে যারা রেমেডি বলে মনে করে তাদেরকে আমি প্রেডিকশন করি না। তিন, আর যারা কেবলমাত্র কেবলমাত্র একটু জেনে আসি, পনেরোশো টাকা স্যারের ফিস, আমি একটু জেনে আসি, কখনো তাদের জন্য আমি নই। আমি ভালোর ভালো, খারাপের কিন্তু মারাত্মক খারাপ। সুতরাং আমার কথাকে অমান্য করবেন না। যারা যারা এই মতবাদে বিশ্বাসী, তিনটে চারটে যেগুলো বললাম, তারা কখনো আসবেন না। যারা প্রচন্ড সিরিয়াস যে আমি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনা তারা করবে না, কেননা সেটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। আপনার নেগেটিভ সাইডটা নিয়ে আলোচনা করবে একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, কেন সেই জায়গাটা সৃষ্টি হচ্ছে, উৎসস্থলটা কি, এইটা নিয়ে আলোচনা করবে এবং অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু সেই নেগেটিভিটিটাকে অফ করতে হবে। মাথায় রাখার প্রয়োজন আছে যে আমার যখন, যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, সেই প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, কখনো আকাশের চন্দ্র, সূর্য, বৃহস্পতি, মঙ্গল দ্বারা ক্যালকুলেট করা হয় না। সুতরাং আমার ভেতরের হরমোনাল যে নেগেটিভ ইনফ্লুয়েন্স, সেটা কখনো এইটা নিয়ে নাও, এইটা ধারণ করে নাও, এই যজ্ঞটা করে নাও, এগারো দিনের মধ্যে, একুশ দিনের মধ্যে বা একুশ ঘন্টার মধ্যে তোমার পরিবর্তন হয়ে যাবে। যারা বলে মিথ্যে কথা বলে, যারা বলে মিথ্যে কথা বলে। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার আপনার যে নেগেটিভিটিটা রয়েছে সেই নেগেটিভিটিটা অফ করতে বারো থেকে পনেরোটা মাস সময় লাগে। এবং মনে রাখার প্রয়োজন আছে, সাত মাসের পর থেকে নেগেটিভিটিটা অফ হতে শুরু করে। এবং তাই জন্যই কিন্তু স্যার সুমন্ত জি চৌধুরী বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র অ্যাস্ট্রোলজার যিনি কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করার পর সব সময় যার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা হলো তার সাথে থাকে। এবং তাই জন্যই বলা হয়, আমার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই যদি করতে হয়, আমার কাছ থেকে যদি রেমেডি নিয়ে অ্যাপ্লাই করতে হয়, তাহলে অবশ্যই আমার কাছে কিন্তু সারেন্ডার করতে হবে নিজেকে। একজন অ্যাস্ট্রোলজারের কাছে আপনি সারা জীবনে কেবল একবার যাবেন, যদিও মানে একবার যাবেন প্রেডিকশন করানোর জন্য, যদিও তিনবার প্রেডিকশনটা করানো উচিত। ওই একজন অ্যাস্ট্রোলজারের কাছেই, তিনি যদি এখন না থাকেন বা তিনি যদি মরে যান বা তিনি যদি চলে যান, that is different things. First হচ্ছে জন্মের পর থেকে দশ বছরের মধ্যে যে কোনো সময়, আমার কাছে বোধহয় সাত আট মাস জন্ম হয়েছে জাস্ট, তার প্রেডিকশন করার করা করিয়ে গেছে। এবং আপনারা এতদিনে জেনেই গেছেন যে এই জন্মের কারণটাও সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির ক্যালকুলেশন ছিল, দেবপ্রিয়ার কথা। তারপরে আসতে হয় সতেরো থেকে একুশ বছরের মধ্যে আমি কর্মজীবনে পা রাখতে চলেছি, উচ্চশিক্ষায় হয়তো রয়েছি কিন্তু কর্মজীবনে পা রাখতে চলেছি, তাই জন্য ওই সময়টায়। আরেকটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বছর, মানি ছাই না মানি, এইবার কিন্তু আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ছে, কসাস এবং কনসাস। কেমন? আটচল্লিশ থেকে পঞ্চাশ একান্ন বছর তখনকার প্রেডিকশনের জন্য পরবর্তী জীবনটা যাতে স্টেবল থাকতে পারি। তাহলে এই তিনটে বার আসতে হয়, কিন্তু আমার প্রেডিকশন এবং রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই কেবলমাত্র একটি বার জীবনে করতে হয়। সুতরাং একটি বার রেমিডি অ্যাপ্লাই করলাম আর টাক ওই অ্যালোপ্যাথিক ওষুধ মারলাম, জল মারলাম, বাস একদিনের মধ্যে সব অফ হয়ে গেল, শটে শটটাং। যদিও অন্য সেন্সে রবীন্দ্রনাথ লিখেছিলেন, তবুও বলছি সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি, সেরকম সত্য মূল্যটা দিতে হয়, আসল সত্যটা জানার প্রয়োজন আছে। কোন সবকিছু আমরা এত শটে শটটাং চাই, প্রবলেমে পড়েছি, কেউ একজন চাট করে এক সেকেন্ডের মধ্যে বা একদিনের মধ্যে আমার নেগেটিভিটি থেকে বের করে নিয়ে চলে এলো, কখনো সম্ভব নয়।
কোনো একটা জায়গায় পুজো দিলাম, আমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ইহুদি, শিখ, বৌদ্ধ সবাই ক্ষেত্রে বলছি, আমার আরাধ্য দেব দেবীর কাছে গেলাম, মনে করলাম পুজো দিয়ে দিলাম, তার কাছে মাথা ঠুকলাম, সব ঠিক হয়ে গেল, কখনো সম্ভব নয়। God is dedication, combination of all real thinkings. তোমার চাইতে বড় সত্য পৃথিবীতে কিছু নেই। কর্মের চেয়ে বড় পূজা আর শরীরের চেয়ে বড় মন্দির কিচ্ছু হয় না। এই সত্যটা জানা প্রয়োজন। বৃশ্চিক রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছক আমি এবার শ্রাবণ মাস দিয়ে যদি আমি বিবেচনা করি, তাহলে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু মঙ্গল মঙ্গলের ঘরেই বসে রয়েছে, কেতু কানেকশন ক্রিয়েট করছে। তাহলে আমাদের জানা প্রয়োজন যে কেতু কি ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট কেতুকে বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। কেতু যদি যেই ঘরটাতে বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পজিটিভ হয়ে যায় কেতু পজিটিভ, নেগেটিভ হলে কেতু নেগেটিভ। কেতুকে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। তাহলে আমার ভিত, আমার স্থাপত্য, আমার পরিকাঠামো, সেখানে যদি মঙ্গল বসে থাকে এবং সেখানে যদি কেতু বসে থাকে, তাহলে আমার কর্মের দ্বারাই আমি আমার জীবনে স্যাটিসফ্যাকশন নিয়ে আসতে পারি। আমার যে ঊর্জাগত জায়গা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কায়িক পরিশ্রম, ক্ষমতা, ঘাম ঝরানো, তার মধ্যে দিয়েই কিন্তু আমি আমি যদি বারংবার হেরেও যাই, জেতার জন্য হারাটা বারবার ধরে প্রয়োজন। আবার সেখান থেকে আত্মসমালোচনা করে রেকটিফিকেশনের পথে হেঁটে আবার লড়াই করতে হয়। তাহলে আলটিমেট এই যে ঘাম ঝরানো, কঠোর পরিশ্রম করছি, কায়িক পরিশ্রম, আমার যে ঊর্জার জায়গা, সেই জায়গা থেকে আমি স্যাটিসফাই হব শ্রাবণ মাসে, এটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউসে চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে। সেকেন্ড হাউসে যদি চন্দ্র উচ্চস্থ হয়ে থাকে এবং চন্দ্র পজিটিভ ভাবে কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা, আমার মুখনিসৃত বাণীর জায়গাটা, আমার অর্থের জায়গাটা, অর্থ সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, সেখানে সূর্যের অবস্থানও রয়েছে। তাহলে সূর্য মানে কিন্তু ফ্লাকচুয়েশনকে বোঝা বোঝা যায়। তাহলে আমার যে দৃষ্টিভঙ্গি, আমার যে মুখনিসৃত বাণী, আমার যে সঞ্চয়, আমার যে অর্থ ইনকাম, আমার যে সফলতার জায়গা, সেটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে।
এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি থার্ড নাম্বার, আমি যদি আমি খুব ভালো মতো তারপরের হাউসটা দেখি, তাহলে শুক্র এবং বুধের অবস্থান বুধের ঘরেই বসে রয়েছে। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, বিজনেস থেকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবে। যদি আমি যুক্তি দ্বারা, বুদ্ধি দ্বারা আমি যদি আমার কর্মজীবন, যে কোনো জীবন, আমার সাংসারিক জীবন, আমার পড়াশোনার জীবন, যে কোনো জীবনকে বুদ্ধি যদি সঠিক মতো ইমপ্লিমেন্ট করি, তাহলে অবশ্যই কিন্তু আমি সুখ লাভ করব। কেননা একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, মানসিকতা মনোভাবের জায়গাটায় বুধ এবং শুক্রের অবস্থান, আমি আরো কিভাবে ভালো থাকবো, আরো কিভাবে নিজেকে উৎকর্ষ করে তুলব, এটাও যেমন লক্ষ্য করা যায়। এবং এর জন্যই কিন্তু আমি আমার যুক্তি, আমার আমি আমার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করব, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এটা একদিক দিয়ে কিন্তু অত্যন্ত ভালো যে আমি আমার যুক্তি, আমি আমার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করছি, যেমন আছি সেরকম ঠিক আছি, চলে গেলেই হলো, তা নয়। আমাকে ভালো থাকতে হবে, আমি যে অবস্থায় আছি সেখান থেকে আরো আরো ভালো থাকতে হবে। কিভাবে ভালো থাকবো? বুদ্ধি ইমপ্লিমেন্ট। কিভাবে ভালো থাকবো? যুক্তিকে ইমপ্লিমেন্ট, ব্রেন ওয়ার্ক, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমি খুব ভালো মতন চন্দ্রের জায়গাটা দেখি, সূর্য দ্বারা মানে কিন্তু ক্রিয়েট করছে, একটা প্রবলেম এক্ষেত্রে আসছে। আমি যেটা লক্ষ্য করতে পারছি, চার নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দ, জীবনের মানে স্যাটিসফ্যাকশনের জায়গা, এইটা ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ওঠানামা করবে। আবার যদি আমার যে সফলতাটা আমি চাইছি তার যোগ্য হয়ে ওঠা, সেটাও কিন্তু মাঝে মাঝে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা যেটা হবে যে চার নাম্বার ঘর দ্বারা আমি আমার ব্যক্তিগত জীবনকেও কিন্তু বুঝি, পার্সোনাল লাইফের জায়গাটাও বুঝি। তাহলে সেক্ষেত্রে যখন চন্দ্র এবং সূর্যের অবস্থান, কেননা চন্দ্র সূর্যের সাথেই বসে রয়েছে, তাহলে সেক্ষেত্রে একটা জিনিস মারাত্মক হবে, আমি ভীষণ স্পর্শকাতর হব। হ্যাঁ, তার ফলে ইগো প্রবলেম সৃষ্টি হয়ে যেতে পারে। কোনো কারণে আমার পরিবারের, আমার কাছের, একদম কাছের মানুষ এমন কিছু বলল, আমার ইগোতে লেগে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে কি করতে হয়, বিশেষ করে মেয়েরাও, মেয়েরাই যদি করে, এটা অস্বীকার করে লাভ নাই, সংসারকে টিকিয়ে রাখার জন্য, ভালো থাকার জন্য সংসারে মেয়েরাই বেশি কম্প্রোমাইজ করে। যদিও আমি এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই বলছি, কম্প্রোমাইজ দুই তরফ থেকেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে।
কেননা চন্দ্র হিট করছে, দেখা যাচ্ছে আমার সংসারকে টিকিয়ে রাখার জন্য কম্প্রোমাইজ করতে হচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট, আমার পরিবারে মা বা মাতৃতুল্য কেউ, শাশুড়ি মা হতে পারে, নিজের মা হতে পারে, আমার ঘরে কোনো মাসি আছেন বা আমার কোনো পিসি আছেন, আমার পরিবারে সংসারেই আছেন, মাতৃতুল্য কেউ, তার শরীর, তার মন, তার স্যাটিসফ্যাকশনের জায়গাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। শারীরিক জায়গাটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, হঠাৎ করে দেখা গেল আমি এমন কোনো কিছু বললাম, আমি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তার আঁতে লেগে যাওয়া যাকে বলে, মনক্ষুণ্ণ হলো, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন চার নাম্বার ঘরের অধিপতি গ্রহের সাথে উচ্চস্থ থাকে, আজকের দিনে লিখে দেওয়া যায় যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ডেফিনিট ভাবে কিন্তু সফল হবেই, কিন্তু সফলতাটা স্টেবল হবে না। আমি সফল হলাম, সফল হয়েই চলেছি, হয়েই চলেছি, হয়েই চলেছি, বা আস্তে আস্তে উন্নতি করছি, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কেননা রবি যখন পাঁচ নাম্বার ঘরে হিট করে তখন কিন্তু ফ্লাকচুয়েশনের জায়গা লক্ষ্য করা যায়। হঠাৎ করে সফলতাটা একটু ডিক্রিজ হয়ে গেল, একদম যে নেগেটিভ হয়ে গেল তা নয়, ডিক্রিজ হয়ে গেল, আবার উঠলাম, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক মানে জাতিকাদের যাদের সিজারিয়ান বেবি হবে বা যে সমস্ত বিশেষ করে মহিলাদের শরীরে অস্ত্রোপচার হবে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। দেখা গেল আমার শরীর সুস্থ হয়ে গেল বা দেখা গেল আমার সিজারিয়ান বেবি ঠিক হলো, কিন্তু আমার শরীরে কোনো রোগ বাসা বাঁধলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বুধ কিন্তু এক নাম্বার ঘরকে লগ্ন দ্বারা যদি ক্যালকুলেশন করি হিট করছে, one two three four five six seven, এবং সেক্ষেত্রে কিন্তু সাত নাম্বার ঘর বৃহস্পতির ঘরকেও হিট করছে। তাহলে বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আছে। যদিও আমি যেটা লক্ষ্য করতে পারছি যে রাহু এবং শুক্রের অবস্থান, সূর্য এবং শুক্রের অবস্থান one two three four five six seven, শনি এবং রবির অবস্থান, ফাটকা রিলেটেড জায়গা বা আমার মনের মধ্যে ইলিউশনের মধ্যে, আবেগের মধ্যে কেউ ইনজেক্ট করলো তাও হতে পারে যে আমার সফলতাটা আরো সফল হতে চাই, আরো ভালো থাকতে চাই, এবং দেখা গেল যে আমি কোনো ফাটকা জায়গায় টাকা লাগালাম বা ফাটকা কোনো কিছু করলাম, সেখান থেকে আমি ফিডব্যাকটা পজিটিভ পেলাম, সেটা আরো ভয়ঙ্কর। যখন আমি ফিডব্যাকটা পজিটিভ পেতে শুরু করব, আমি তখন বিশ্বাস করতে শুরু করব, তার মানে ফাটকা দ্বারা জীবনে উন্নতি করা যায়, অর্থনৈতিক জায়গাটা স্ট্রং হয়, তখন আমি আরো বেশি ইনভেস্ট করতে শুরু করব এবং তখনই কিন্তু ডুববো।
এটা আমি আগেও কিন্তু আলোচনা করতে গিয়ে বারবার ধরে বলেছিলাম, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি ছয় নাম্বার ঘরটাকে দেখি, তাহলে সিক্স হাউসের জায়গায় কিন্তু Mangal one two three four five six seven, এই মঙ্গল কিন্তু সূর্যকে এবং চন্দ্রকে হিট করছে। আজকের দিনে লিখে দেওয়া যায়, সঠিক মতন যদি আমি চলতে পারি, শত্রু বিনাশ বা গুপ্ত শত্রু কিছু করতে না পারা, কেননা শত্রুরা কখনো মিত্র হয় না। আমি বারবার ধরে বলেছি, মানুষ এমন একটা জীব, আমরা বলি যে আমি রেকটিফিকেশনের পথে হেঁটে আমি আবার পরিবর্তন করলাম নিজেকে, আসলে তা নয়, শরীরে যেটা বসে যায় সেটাকেই তারা প্রাধান্য দেয়। তাহলে গুপ্ত শত্রু শত্রুতার জায়গায় তারা শত্রুতার দ্বারা কোনো ক্ষতি করতে পারবে না, এটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, আমার কোনো অসুস্থতা যদি আমি চেপে না রাখি, প্রপার ট্রিটমেন্ট করি, আমি বারবার ধরে বলেছি যে রোগ সবসময় কিন্তু সারাবে একজন ডাক্তার বাবু, সাদা পোশাকের ভগবান বলা হয়। তাহলে আমি প্রপার ভাবে ট্রিটমেন্ট করছি, ঔষধ খাচ্ছি, তাহলেই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। আর যদি এইগুলো না করি, তাহলে কিন্তু রোগটা হঠাৎ করে ইনক্রিজ করতে পারে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমার যদি কোনো ধার দেনা হয়ে রয়েছে, সেখান থেকে কিন্তু আমি ওভারকাম করতে পারবো, সেখান থেকে বেরোবার রাস্তাটা পাবো, সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। শুধু একটা জায়গা মাথায় রাখার প্রয়োজন আছে, এই যে মানে শর্ট, মানে কি বলবো, মানে ছোট্ট পথে, মানে কি বলে ওগুলো, শর্ট ডিস্টেন্সে সফল হওয়া, Ketu six nine six three connection এবং মঙ্গল বৃহস্পতির অবস্থান, শুক্র রাহুর অবস্থান, যেটা আমার চাহিদা বৃদ্ধি আমার যদি মাথাটা ঘুরিয়ে দেয়, আমি যত টাকা ইনকাম করছিলাম তার চাইতে এখন ভালো ইনকাম করছি, প্ল্যান ওয়াইজ আমার কিছুটা অংশ যদি আমি ধার মেটাবার জন্য যদি সেই জায়গায় যদি আমি দিই, তাহলেই ধারটা আস্তে আস্তে কিন্তু পরিশোধ হতে শুরু করবে। তা না করে দূর এখন দিন এই টাকাটাই বরঞ্চ করে লাগিয়ে দিই, তারপর যখন পাবো তখন একেবারেই ধার শোধ করবো। বিনাশকালে বুদ্ধি ভ্রষ্ট, এই জায়গাটা যেন কোনো মতে না হয়, কেমন? আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, ইলেভেন্থ হাউসে কিন্তু শনির অবস্থান, এবং আমি মানে শনি হিট করছে এবং শনি দশ নম্বর ঘরকেও কিন্তু হিট করছে। তাহলে মঙ্গল বলতে গিয়ে যেটা বলেছিলাম, নিয়মানুবর্তিতার জায়গা, ঊর্জাটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, ঊর্জাটাকে নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মধ্যে দিয়ে এবং নৈতিকভাবে, সৎভাবে, সঠিকভাবে যদি ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে কিন্তু শনি কখনো নেগেটিভ রেজাল্ট দেয় না।
শনি যখন নেগেটিভ হয়ে যায় তখন নেগেটিভ রেজাল্ট আসল, আদারওয়াইজ দশ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘরে শনি উচ্চস্থ হয়ে যখন রয়েছে, দশ নম্বর ঘর দ্বারা আমরা ক্ষেত্রকে বুঝি, one six ten connection service ক্ষেত্র। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন আমার উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন আমার সফলতার ক্ষেত্র, one eleven ten connect one ten eleven connection বা ওয়ান ইলেভেন টেন কানেকশন আমার কর্মফলের ক্ষেত্র, ক্ষেত্র জংশন বলা হয়। সেই জায়গাটা পুরোপুরি দাঁড়িয়ে রয়েছে কিন্তু লিগেল অ্যাক্টিভিটিস এবং সৎ পথে এবং প্ল্যান ওয়াইজ এবং কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে, এবং ঊর্জার জায়গাটা অত্যন্ত পজিটিভ। তাহলে আমার ঊর্জা ফাইটিং স্পিরিটটাকে সেই দিকে ইমপ্লিমেন্ট করতে হবে, ফাটকা রিলেটেড বা মানে কি বলবো শর্ট মানে মানে কম পরিশ্রমে সফল হওয়ার এই টেন্ডেন্সি বাদ দিয়ে তবেই কিন্তু আমি দশ নম্বর ঘর ক্ষেত্রের ঘর সব দিক দিয়ে সফল হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় কর্মফলের জায়গা, কর্মফলের জায়গা এবং সফলতাকে ত্বরান্বিত করার জায়গা ইলেভেন হাউস বলা হয়, তাহলে সেই জায়গাও কিন্তু শনির জায়গা। মনে রাখা দরকার আছে, অনেক ক্ষেত্রে আমরা কম্প্রোমাইজ করি বন্ধুদের ক্ষেত্রে, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবার ক্ষেত্রে বলছি, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও বলছি, সেক্ষেত্রেও বন্ধুত্ব মনে রাখা দরকার আছে। সেই শনি শনির এগারো নম্বর ঘরে যখন হিট করছে, নাইন সিক্স পাঁচ নম্বর সাত এবং তিন নম্বর ঘরকেও হিট করছে, কোন জায়গায় দেখা যাচ্ছে আমি আমার বয়ফ্রেন্ডকে বা আমি আমার গার্লফ্রেন্ডকে বা আমি আমার বন্ধুদের দেখা যাচ্ছে শনি রবিবার একটা মদের আসর বসছে, বা দেখা যাচ্ছে শনি রবিবার রগ রগে কোনো ফিল্ম দেখছি, মানে গিভ অ্যান্ড টেক পলিসি, আমি আমার বান্ধবীকে কোনো গিফট দিচ্ছি তবে সে তুষ্ট হচ্ছে, বা আমি আমার আমার মানে বন্ধুকে মানে বয়ফ্রেন্ডকে কোন রকমের স্যাটিসফাই করছি কোনো না কোনো ভাবে তবে সে তৃপ্ত হচ্ছে। গিভ অ্যান্ড টেক পলিসি যদি বন্ধুত্বের মধ্যে থাকে তাহলে, এবং অনিয়ন্ত্রিত আমাদের যে এক্সপ্রেশন, অনিয়ন্ত্রিত চাহিদাও যদি আমাদের মধ্যে থাকে বন্ধুত্বের মধ্যে, আবার বলছি প্রেমিক প্রেমিকা হতে পারে, এমনি বন্ধু হতে পারে, বন্ধু বান্ধবী হতে পারে, যদি গিভ অ্যান্ড টেক পলিসির জায়গা থাকে তাহলে মনে রেখো বন্ধুরা এই সময়টায় ক্ষতি করে দেবে। কেননা শনি সবসময় নৈতিকতাকে হিট করে। আমি একজন মহিলা, আমার একজন বয়ফ্রেন্ড রয়েছে, সে আদর করার নামে আমার শরীরটাকে নিয়ে খেলে এবং সে বলে আমি তো তোমার প্রেমিক, আমি তোমাকে পরবর্তীকালে বিবাহ করবো। আমি এক্সাম্পল দিচ্ছি।
এবার সেক্ষেত্রে আমি যদি না হয় তাহলে দেখা যায় সে রেগে যাচ্ছে, সে বলছে ধর আরো অনেক মেয়ে রয়েছে, এরকম মানে তখন সে মানে এক্সাম্পল দিতে শুরু করছে বা এরকম ভাবে এক্সপ্লেন করছে, এবং তার জন্য তুমি দেখা যাচ্ছে কম্প্রোমাইজ করছো জাস্ট লাইক, তাহলে মনে রেখো এই সম্পর্কটা ইমিডিয়েট অফ করো। এটা একটা শুধু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বললাম, অপোজিট ভাবেও কিন্তু হয়। আবার বন্ধু বান্ধবীদের মধ্যে তো এক্সাম্পলটা বললাম, এই যে অনৈতিক চাহিদা এবং এই যে ইনডিসিপ্লিন অ্যাক্টিভিটিস এবং ইমপ্লিমেন্টেশন, সততার অভাব, ডিসিপ্লিনের অভাব, এই সমস্ত বন্ধুরা পরবর্তীকালে ডেঞ্জারাস। আমরা শুনি না যে আলটিমেট এই নগ্ন ছবি দেখে এরকম ধরনের দিনের পর দিন ওকে ব্ল্যাকমেল করে গেছে, একদম এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি ভালো মতন বোঝাবার চেষ্টা করলাম, আশা করি আমি বোঝাতে পারলাম। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।